হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো এবং বিশ্বকর্মা পুজো কীভাবে আমি কাটালাম এবং কী কী সারাদিন কী কী করলাম সমস্ত কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আছি আমি বাড়িতে। দেখতে পাচ্ছ আমার যে যন্ত্রপাতিগুলো সেগুলো পুজো হবে, তার জন্য দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি ফল কাটছি। সকালে কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ এখন ফল কাটা চলছে আর কি। এই যে দেখতে পাচ্ছ এই বাড়িতে একটা ছোটোখাটো পুজো হবে আর কি। আর এখন আমি যাচ্ছি দোকানে, যেখানে আমি কাজ করি আর কি। আর এই যে দেখতে পাচ্ছ সকালে সাইকেলটা ধুয়ে পুরো একদম রোদের মধ্যে রেখে দিয়েছি শুকানোর জন্য। এখন এই সাইকেল নিয়ে যাব দোকানে। আর দেখতে পাচ্ছ পুরো বাড়ির থেকে যাওয়ার পথে দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ হয়ে গেছে। এখন কিন্তু প্রায় 4 দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি কিন্তু ছাড়াইনি। আজকে পরিষ্কার করেছে মেঘটা আর কি। আজকে বৃষ্টি আর হয়নি, আজকে একটু পরিষ্কার আছে। আর পুরো চারিদিকটা দেখতে পাচ্ছ পুরো সবুজ হয়ে গেছে। আর কিছুক্ষণ সাইকেল চালানোর পর আমি এখন পৌঁছে গেছি পুয়া বাগানের মোড়ে। এটা হচ্ছে বিরসা মুন্ডার স্ট্যাচুটা। আর দেখতে পাচ্ছ ফুল বিক্রি হচ্ছে এখন চারিদিকে, প্রচুর ফুল ছিল সকালবেলায়, কিন্তু এখন কিন্তু প্রায় বিক্রি হয়ে গেছে, অনেকেই ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ফলের দোকানগুলো কিন্তু প্রচুর ভিড় ছিল সকালবেলা, এখন একটু ফাঁকা হয়ে গেছে। এই দিকটায় যে দেখতে পাচ্ছ এই দিকটায় ফুলে পুরো ভর্তি ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছ একটু কম আছে, মানে বিক্রি হয়ে গেছে। তো চলো এখন যাবো আমি দোকানের দিকে। তো এখন কিন্তু বন্ধুরা দোকানে পৌঁছে গেছি যেখানে কাজ করি আর কি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জিৎ ভাই বসে আছে। আর এই যে এখানে আমাদের বিশ্বকর্মা ঠাকুর আছে দেখতে পাচ্ছ। আর এই যে ভাই, এগুলো হচ্ছে মামার ছেলে দুটো। এবং এই যে দেখতে পাচ্ছ এখানে বিশ্বকর্মা ঠাকুর আমাদের আনা হয়ে গেছে। এবং এই যে হচ্ছে এটা প্রসাদ রেডি করা আছে, সব কাটা হয়ে গেছে। তো বাবা বিশ্বকর্মার দর্শনটা করো এবং তোমাদের কীভাবে বিশ্বকর্মা পুজো কাটলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই যে দেখতে পাচ্ছ এই যে ভাই, দুজন ভাই আমার কাছে আছে, এটা হচ্ছে বড় ভাই এবং এটা ছোটো ভাই, এটা মামার ছেলে দুটো। এবং কিছুক্ষণ বসার পর এখন কিন্তু ঠাকুর মশাই চলে এসেছে। আর কাকাবাবু দেখতে পাচ্ছ ধুনো বাতাস করছে। এবং এই যে মামা আর মামি এখানে বসে আছে। আর দেখতে পাচ্ছ এই যে এখানে ধুনো বাতাস করছে কাকাবাবু এবং ঠাকুর মশাই কিন্তু মন্ত্র পড়ছে। পুজো শুরু হয়ে গেছে, যজ্ঞ হচ্ছে। তো পুজোটা হোক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা, ওম স্বস্বাহা।
বিশ্বকর্মা মহাভাগে সুচিত্র কর্মকারক শিল্পসেনানী যন্ত্রচালিত বিশ্বকর্মা নমস্তুতে। এতান পুষ্পাঞ্জলি বিশ্বকর্মায় নমঃ। বিশ্বকর্মায় নমঃ। প্রণাম করো। নম দেবশিল্পী মহাভাগে দেবানাং কার্যসাধক বিশ্বকর্মা নমস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদ।
তো বন্ধুরা এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর তিলকটা জাস্ট একবার দেখো। তো বন্ধুরা এখন কিন্তু পুজো কমপ্লিট করে এখন বাড়ির দিকে যাচ্ছি, একটা বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে। আর মামার বাড়িতে এখন খাওয়া দাওয়া করিনি, মামার বাড়িতে পরে খাওয়া দাওয়া করবো। এই যে দেখতে পাচ্ছ প্রসাদ নিয়ে নিয়েছি প্লাস্টিক করে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ প্রায় আমার জন্য 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে ভাই, বুঝতে পারছো এরকম বন্ধু থাকলে লাইফ আর কি চাই। এখানে চারজন আছে, সমিত, পার্থ, বিক্রম এবং বুধনদা আছে। তো এখন এই পার্থদার বাইকে করেই যাবো ওই উত্তমদার বাড়ি। উত্তমদার বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করবো আজকে, এবং এসে পরে মামার বাড়িতে পরে সন্ধেবেলায় করবো খাওয়া দাওয়া। এখন যাচ্ছি আমি পার্থ বিক্রম একটা গাড়িতে এবং বুধন আর সমিত যাচ্ছে আর একটা গাড়িতে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পিছনে আছে বুধন এবং সামনে সমিত। তো এখন যাচ্ছি উত্তমদার বাড়িতে, দেখতে পাচ্ছ এই যে সমিতদা এবং পিছনে আছে বুধন, আর আমরা তিনজন আছি। এই যে এখন পৌঁছে গেছি উত্তমদার বাড়িতে। এই যে হাফ প্যান্ট পরে যাচ্ছে, এটা হচ্ছে উত্তম। তো এখন বসে গেছি খাবার খেতে, দেখতে পাচ্ছ। আর ওই ধারে আছে সবাই বসে গেছে, আমি সামনে আছি। এই যে দেখতে পাচ্ছ উত্তম এবং পার্থ আর সমিত, এইখানে বুধন আছে, এই যে বুধনদা এবং এই যে বিক্রম এবং এই যে পরাগ, সব বন্ধুরা মিলে একখানে আছি। এই যে মিষ্টি পাঁপড় এবং সবজি এবং চাটনি, খিচুড়ি এবং চিকেন। তো বন্ধুরা আমি এখন খাবারটা খাই, চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল অপশানে ক্লিক করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বাই।